তো এবার আপনাদের জন্য একটা জব্বর মাল্টিপ্লেয়ার ওবিবি নিয়ে এসেছি। এটাকে জব্বর বললে ভুল হবে ভাই, এটা সেরা সেরা যুগের সেরা একটা মাল্টিপ্লেয়ার ওবিবি। আর এই ওবিবিটিকে আমি নাম দিয়েছি হাতে ঘড়ি। হাতে ঘড়ি নাম দেওয়ার কারণ কি জানেন? এই একটা ডিভাইস, মানে এই ওবিবিটা 1 জিবির একটা ডিভাইসও খুব স্মুথ ভাবে খেলতে পারবেন। কি বলবো আর ভাই, সম্পূর্ণ বাংলাদেশ ম্যাপ, আর শুধু ম্যাপেই নয়, সম্পূর্ণ বাংলাদেশ ট্রাফিক এই গেমটি খেলতে পারবেন। এছাড়া এই গেমটিতে কিন্তু স্মুথ ভাবে মাল্টিপ্লেয়ার খেলতে পারবেন। আর আমি কিন্তু মাল্টিপ্লেয়ার খেলার জন্য এই ওবিবিটাকে বাছাই করেছি এবং আমি সাজেস্ট করতেছি আপনাদেরকে খেলার জন্য। এই ওবিবিটা হলো 3.7.1, একটি সুন্দর ওবিবি। তো দেখতেই থাকুন এটাকে আমি কেন এত ভালো বলতেছি। আপনারা যদি এই গেমটিতে আসেন তাহলে ভাই যে গ্রাফিক্স ভাই, এত স্মুথ তেল তেল একটা গ্রাফিক্স ভাই, আমি দেখেই ফিদা ভাই। এছাড়াও যদি আপনি হরেনগুলা খেয়াল করেন তাহলে কিন্তু দেখতে পারবেন সবগুলা বাংলাদেশি হরেন। এছাড়াও দেখতেই পাচ্ছেন সাইনবোর্ডটা কি সুন্দর একটা সাইনবোর্ড এখানে আছে, পুরোই বাংলাদেশি ভাই। আর গাড়িগুলো যদি আপনি ট্রাফিক গুলো যদি দেখেন সবই কিন্তু বাংলাদেশি, ট্রাক কোন বাস কোন ইন টোটাল সবই বাংলাদেশি ভাই। এত সুন্দর একটা ওবিবি। আর এটাতে কিন্তু মাল্টিপ্লেয়ার খেলার জন্য আমি এটাকে যাচাই করেছি। তো বেশি কথা বাড়াবো না, চলুন আপনাদেরকে দেখিয়ে দিই কিভাবে ওবিবিটি ডাউনলোড করবেন এবং সেট আপ করবেন। খুবই সুন্দর একটি ওবিবি। এছাড়াও আমার সাবস্ক্রাইবার এবং আমার ডিসকর্ড মেম্বারদের উদ্দেশ্যে বলতেছি, আমরা অনেক দিন ধরেই বলতেছিলাম যে 4.3.4 নাকি অনেকেরই ল্যাগ দিচ্ছে, এজন্য আমরা 3.7-এ সেট আপ শিফট হব। তো আজকের এই ভিডিওতে সেই জন্য নিয়ে আসা। তো আমার ডিসকর্ড মেম্বারদের বলতেছি আপনারা অবশ্যই কিন্তু ডিসকর্ড থেকে অ্যাপটি ইনস্টল করে নেবেন এবং এখান থেকে পাসওয়ার্ডটি সংগ্রহ করে নেবেন। তো চলুন আপনি দেখিয়ে দেই কিভাবে অ্যাপটি ইনস্টল করবেন এবং সেট আপ করবেন। হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমি আছি শামীম, আর শামীম যখন গেমের টেনশন তখন ফুল ফ্রেমে।
তো গেমটি ইনস্টল করার জন্য অবশ্যই আর আমাদের সাথে মাল্টিপ্লেয়ার খেলার জন্য অবশ্যই কিন্তু আপনাদের একটি ডিসকর্ড অ্যাকাউন্ট থাকবে। তো আপনারা যা করবেন এর জন্য যে ভিডিওটি দেখতেছেন সেই ভিডিওটি ডেসক্রিপশন বক্সে চলে যাবেন। তো ডেসক্রিপশন বক্সে যাওয়ার জন্য এখান থেকে মোরে ক্লিক করবেন। এখান থেকে মোরে ক্লিক করার পর দেখতে পাবেন আপনাদের সামনে কিন্তু এরকম একটি ড্যাশবোর্ড ওপেন হবে। ওপেন হওয়ার পর আপনারা এই যে ডিসকর্ড লেখা, এই ডিসকর্ড লিঙ্কটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর কিন্তু আপনাদেরকে একটি নতুন ইন্টারফেসে নিয়ে যাবে। এখানে নেওয়া যাওয়ার পর এখানে ডিসকর্ডের যে ইনভাইট লিঙ্ক আছে এখানে আসবে। তো এখান থেকে অ্যাকসেপ্ট ইনভাইটেড দিয়ে দিবেন। এরপর আপনারা চলে আসবেন আমাদের ডিসকর্ড সার্ভারে। তো এখান থেকে গো টু সার্ভার দিয়ে দিবেন। গো টু সার্ভার দেওয়ার পর কিন্তু আপনারা আমাদের ডিসকর্ড চলে আসবেন। তো আপনাদের সামনে এরকম একটি ডিসকর্ড আসবে। তো আপনারা কি করবেন, এখান থেকে একটা চ্যানেল খুঁজবেন। এখানে কিন্তু অনেকগুলো চ্যানেল আছে, আপনারা যে কটা নাম দেখতে পাচ্ছেন সবই এক একটা চ্যানেল। তো এখান থেকে যদি আপনি একটু মিডল বরাবর খেয়াল করেন তাহলে দেখবেন গেম লিঙ্ক আপডেট নামে একটা চ্যানেল আছে। আপনারা এই যে একটু খেয়াল করবেন যে গেম লিঙ্ক আপডেট, এই চ্যানেলটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে অনেকগুলো লিঙ্ক শো করবে। তো আপনারা কী করবেন, সবার শেষে যে লিঙ্কটি আছে এই যে 3.7. Update APK and OBB link, অবশ্যই লেখাটি দেখে নেবেন। নতুন OBB link দিলে হয়তো এটা উপরে চলে যাবে, তো দেখে নেবেন। দেখার পর আপনারা কী করবেন, এখান থেকে লিঙ্কটা ক্লিক করে ধরে রাখবেন, এখান থেকে কপি লিঙ্কে ক্লিক করবেন। কপি লিঙ্কে ক্লিক করার পর এটা কেটে দেবেন। কেটে দেওয়ার পর চলে যাবেন যে কোনো একটি ক্রোম ব্রাউজারে। ব্রাউজারে যাওয়ার পর আপনারা সার্চ বক্সে যে লিঙ্কটি কপি করেছিলেন সেটি পেস্ট করে দেবেন। পেস্ট করার পর এখান থেকে গোতে ক্লিক করবেন। গোতে ক্লিক করার পর আপনাদের নেট অনুযায়ী কাজ করবে। তো গোতে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। তো আপনারা এখান থেকে যে এই যে ডাউনলোডের যে আইকনটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর কিন্তু আপনাদের এই ফাইলটি নতুন একটা ইন্টারফেসে নিয়ে আসবে। আসার পর এই যে দেখতেই পাচ্ছেন যে এখানে কিন্তু ডাউনলোড এনিওয়ে নামে একটা অপশন আছে। যদি জুম করে এই যে দেখুন ডাউনলোড এনিয়ে, এই জায়গায় একটা ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করলে কিন্তু এই যে দেখুন আমাদের ডাউনলোড ফাইল হচ্ছে, ডিটেলস দেখাচ্ছে, ডিটেলসে ক্লিক করবেন, দেখতেই পাচ্ছেন আমাদের ফাইলটি ডাউনলোড হচ্ছে। তো এই পর্যন্ত আমরা অপেক্ষা করি। তো যদি খেয়াল করেন দেখতেই পাচ্ছেন আমাদের এটা কিন্তু অলরেডি ইনস্টল হয়ে গেছে বা ডাউনলোড হয়ে গেছে। ডাউনলোড হয়ে যাওয়ার পর আপনারা এখান থেকে এটাকে ক্লোজ করে দেবেন। ক্লোজ করে দেওয়ার পর আপনারা চলে যাবেন আপনাদের মোবাইলে থাকা প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর এখানে সার্চ করবেন জেড আর্চিভার লিখে। তো জেড লিখলেই দেখবেন জেড আর্চিভার নামে একটা অপশন চলে আসছে, এই যে এটা, এইখানে ক্লিক করবেন এবং এইটার যে লোগোটা আছে, এই যে লোগোটা দেখতে পাচ্ছেন, এই লোগোটা দেখে এই অ্যাপটি ইনস্টল করে নেবেন। তো ইনস্টল হচ্ছে। তো ইনস্টল হয়ে যাওয়ার পর এখান থেকে মোবাইলে ভাইরাস স্ক্যানিং করবে, আর প্লে স্টোরের অ্যাপে কোনো সমস্যাই নেই। তো এটা তো আমি 100% শিওর। এখান থেকে ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর আপনার সামনে যে পারমিশনগুলো চাবে এখান থেকে ওকে দিয়ে দিবেন। ওকে দেওয়ার পর আপনারা এই যে অ্যালাউ অ্যাক্সেসের যে ফাইলটি এসেছে এটাকে এনাবল করে দিবেন বা এটা টিক চিহ্ন দিয়ে একটু ব্যাগে যাবেন। ব্যাগে যাওয়ার পর আপনাদের সামনে আরেকটি পারমিশন বক্স আসবে, এখান থেকে এটাকে ওকে দিয়ে দিবেন। ওকে দেওয়ার পর আপনাদের সামনে আপনাদের ফাইল শো করবে। তো আপনারা এখান থেকে সরাসরি ডাউনলোডে যাবেন, সবার ডাউনলোডেই যাবে ইনশাআল্লাহ। তো ডাউনলোডে ফাইলটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা যে ফাইলটি ইনস্টল করেছিলেন, এই যে দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু এই যে 3.7.1 APK and OBB zip file এটি ইনস্টল করেছিলাম। এখন এটিকে আপনাদের আনজিপ বা এক্সট্রাক্ট করতে হবে। তো আনজিপ বা এক্সট্রাক্ট করার জন্য এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখুন এখানে কিন্তু লেখা আছে এক্সট্রাক্ট হেয়ার, এই জায়গায় একটা ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পর এই জায়গায় আপনাদের একটা পাসওয়ার্ড চাইবে, তো আপনারা পাসওয়ার্ড দিয়ে দিবেন 5566, আমি বলে দিলাম। পাসওয়ার্ডটি দিয়ে দেওয়ার পর এখান থেকে ওকে দিয়ে দিবেন। ওকে দেওয়ার পর কিন্তু আপনাদের ফাইলটি এক্সট্রাক্ট বা আনজিপ হবে, তো সেই পর্যন্ত অপেক্ষা করবেন। তো এক্সট্রাক্ট বা আনজিপ হওয়ার পরে আপনাদের সামনে কিন্তু এই যে একটি এপিকে আসবে, দেখতেই পাচ্ছেন BD bus 3.7.1 APK। আর একটু নিচের দিকে স্ক্রল করবেন, অথবা আপনাদের ফোল্ডার যত কম ফাইল থাকবে তত ভালো। আপনারা এই যে নিচে আর একটা দেখতে পারবেন, এই যে main2025.com melo.com bdbus.obb, এই যে ফোল্ডারটি এটা হলো OBB। তো আপনাদের সর্বপ্রথম কী করতে হবে, এই যে বিডি বাস এপিকেটা আছে এই এপিকেটার উপর একটা ক্লিক করবেন। এরপরে যেখানে লেখা আছে ইনস্টল, এই ইনস্টলের উপরে ক্লিক করবেন। এখান থেকে সেটিংস মানে পারমিশন চাইবে, সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর এই যে পারমিশন বক্সটা আছে এটাকে অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দেওয়ার পর এখান থেকে একটু সময় নেবে। এখান থেকে যে টিক বক্সটা আছে এটাকে ওকে করে দিবেন। ওকে করে দেওয়ার পর এখান থেকে 10 সেকেন্ড সময় চাচ্ছে, তো 10 সেকেন্ড প্রায় শেষ। এখান থেকে আবার ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পর এখান থেকে ইনস্টল যে অপশনটা আসবে এখানে ইনস্টল দিয়ে দিবেন। ইনস্টল দেওয়ার পর ইনস্টল হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করবেন। তো দেখতেই পাচ্ছেন আমাদের অ্যাপটি কিন্তু ইনস্টল হয়ে গেছে এবং ভাইরাস স্ক্যানিং করছে। তো আমাদের ভাইরাস স্ক্যানিং শেষ, কোনো প্রকার রিস্ক নেই, নো রিস্ক ডিটেক্ট দেখেন লেখা আছে।
তো এবার কী করবেন, এখান থেকে যে নিচে ওপেন লেখা আছে ওপেনের উপরে ক্লিক করবেন, আপনাদের গেমটি কিন্তু এখানে ওপেন হবে। তো এই গেমটি ওপেন হওয়ার আগে আপনাদের সামনে আরেকটি অ্যালাউ চাইবে বা পারমিশন চাইবে, এটাকে অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে, মেলো লেখা। এরপর এসেছে যে please tap use the folder and choose allow to grant access permission of bussid directory, মানে যে ফোল্ডারটি আপনার বাস গেম ডিটেক্ট করবে সেই ফোল্ডারটি আপনাদেরকে অ্যালাউ করে দিতে হবে। তো এখান থেকে চুজ দিয়ে দিবেন। চুজ দেওয়ার পর আপনাদের সামনে আপনাদের ফোল্ডার নিয়ে আসবে। এখান থেকে কোনো কিছু করবেন না, শুধু নিচে ইউজ this folder একটা ক্লিক করে অ্যালাউ করে দেবেন, বাস আপনাদের কাজ শেষ। এখন আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। তো এই ওবিবিতে এই এপিকেটা আসে কোনো সমস্যা নেই। এখান থেকে আপনারা কী করবেন, পুরো গেমটি কেটে দিবেন। তো এরপর আপনারা কী করবেন, এখান থেকে যেই প্লে স্টোর থেকে অ্যাপটি নামিয়েছিলেন সেটা সিলেক্ট করবেন। এখান থেকে জেড আর্চিভে যাবেন। জেড আর্চিভে যাওয়ার পর এই যে দেখুন প্রথমে একটা অ্যান্ড্রয়েড নামে ফোল্ডার আছে, এটা ক্লিক করবেন এবং ওবিবিতে ক্লিক করবেন। দেখতে পারবেন আপনাদের সামনে কিন্তু আপনাদের ফাইলে থাকা অনেক ফোল্ডারই চলে আসবে। এখান থেকে যে কম মেলো বিডি বাস আছে এটার উপর আপনারা খেয়াল রাখবেন। এরপর ব্যাগে চলে যাবেন। ব্যাগে চলে যাওয়ার পর আপনারা ডাউনলোড ফোল্ডারে যাবেন। ডাউনলোড ফোল্ডারে যাওয়ার পর যেই ওবিবিটি নামিয়েছিলেন, বলেছিলাম প্রথমে যে দুইটা ফাইল নেমেছে, একটা আমরা ইনস্টল করছি আর একটা হলো ওবিবি। এই যে মেন এই ফাইলটিকে আপনারা ক্লিক করে ধরে রাখবেন। ধরে রাখার পর এখান থেকে কাট কপি আছে, তো এখান থেকে কপিতে ক্লিক করবেন। কপিতে ক্লিক করার উপরে যে টু ডটের একটা ফোল্ডার আছে এটা ক্লিক করবেন, মানে ব্যাগে যাবেন। তারপর আবার অ্যান্ড্রয়েডে যাবেন, ওবিবিতে যাবেন। ওবিবিতে যাওয়ার পর কম মেলো বিডি বাস এটার উপর একটা ক্লিক করবেন। এরপর আপনারা কি করবেন, এখান থেকে যে পেস্টের যে আইকনটি আছে দেখতেই পাচ্ছেন সবার নিচে, এটার উপর একটা ক্লিক করলে কিন্তু ওবিবিটি এখানে পেস্ট হয়ে যাবে। প্রায় আপনাদের গেমের সম্পূর্ণ কাজ শেষ। এখন আপনারা এগুলো কেটে দিবেন। কেটে দেওয়ার পর আপনারা কি করবেন, আবার যে গেমটি ওপেন করবেন। গেমটি রিওপেন করার পর কিন্তু আপনাদের সামনে মেলিও নামে একটা অপশন আসবে। আসার পর এরকম একটা স্ক্রিন আসবে। এরপর দেখতে পাবেন আপনার গেমটি কিন্তু সম্পূর্ণ সেট হয়ে গেছে। তো গেমটি সেট আপ হতে হতে আপনাদের সবাইকে একটা কথা বলে নিই, যদি এরপরও কেউ কোনো ঝামেলায় পড়েন তাহলে কিন্তু আমাদের ডিসকর্ড সার্ভারে লাইফ টাইম সাপোর্ট পেয়ে যাবেন। এছাড়া মাল্টিপ্লেয়ার ওখানেই খেলতে পারবেন। তো আপনাদের গেমটি ওপেন হওয়ার যাওয়ার পর এখন নর্মালি কিছু সেটিং দেখিয়ে দেয়, যেটার পর যেটা দিয়ে আপনি খুব সুন্দরভাবে কিন্তু গেমটি উপভোগ করতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কিন্তু একটা স্মুথ ভাইবের একটা ই চলে এসে। তো এখান থেকে আপনারা কী করবেন, সেটিংসে যাবেন। সেটিংসে যাওয়ার পর এখান থেকে যে ভিজুয়াল দেওয়া সেই জায়গায় যাবেন। এখান থেকে যে গ্রাফিক্সটা আছে এটা এভাবে রাখবেন যদি আপনাদের মোবাইলের কন্ডিশন ভালো হয়। এছাড়া আপনারা কী করতে পারেন, এখান থেকে শ্যাডো সেডো এগুলো অফ করে দিবেন। আদার্সে আসবেন। আদার্সে যাওয়ার পর এখান থেকে এটাকে ডে করে দিবেন। এই দুটো অফ করে দিলে খুবই স্মুথলি খেলতে পারবেন। আমার সেটিংসটা আবার একটু খেয়াল করবেন, এটা ভিজুয়াল সেটিংস আর এটা আদার্স। তো এরপর কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন আমরা সব কিছু ফ্রিতেই নিতে পারছি, কোনো অ্যাডমেডের ঝামেলা নাই। এরপর আপনারা কী করবেন, এখান থেকে যে মাল্টিপ্লেয়ার চাইলে খেলতে পারবেন। তো আমি এখন খেলে দেখাচ্ছি না। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো বাই বাই, আল্লাহ হাফেজ।